আসসালামু আলাইকুম। বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে আমাদের হাজার বছরের ঐতিহ্য ও স্থাপত্যকলার অনন্য সব নিদর্শন। তেমনি দক্ষিণ অঞ্চলের নদীবেষ্টিত দ্বীপ জেলা ভোলায় দাঁড়িয়ে আছে এক নয়নজোড়ানো স্থাপনা, নিজাম হাসিনা জামে মসজিদ। এ যেন শুধু এক মসজিদ নয়, বরং শান্তি, সৌন্দর্য আর ঐতিহ্যের এক মিলন মেলা। The beauty of the আননোনের আজকের পর্দায় আলোচনা করব দ্বীপ জেলা ভোলার সবচেয়ে সৌন্দর্যমণ্ডিত নিজাম হাসিনা মসজিদ নিয়ে। মসজিদের চারপাশ জুড়ে ফুলে ফুলে সাজানো বাগান, পরিষ্কার পাথরের মেঝে আর ছাদে আলোর ঝলক, সব মিলিয়ে এটি যেন এক স্বর্গীয় প্রশান্তির স্থান। আধুনিক এই মসজিদটি গড়ে উঠেছে দ্বীপ জেলা ভোলার ফকিরপাড়ায় মেঘনা লাইফ ইন্স্যুরেন্সের চেয়ারম্যান নিজামুদ্দিন আহমেদ ও তার পরিবারের অর্থায়নে নিজাম হাসিনা ফাউন্ডেশনের তত্ত্বাবধানে নির্মিত এই মসজিদটি দর্শনার্থীদের নজর কেড়েছে। প্রায় দেড় একর জায়গা জুড়ে মসজিদটির অবস্থান। এর আয়তন প্রায় চব্বিশ হাজার বর্গফুট। এটি নির্মাণে ব্যবহৃত হয়েছে মার্বেল পাথর সহ বিভিন্ন দামি পাথর এবং আধুনিক মনোমুগ্ধকর কারুকার্য, যেখানে একসাথে প্রায় পঁচিশশো মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এই স্থাপনাটির নকশা করেছেন স্থপতি কামরুজ্জামান লিটন। দৃষ্টিনন্দন এই মসজিদটি নির্মাণে প্রায় বাইশ হাজার শ্রমিক অক্লান্ত পরিশ্রম করেছেন এবং এটি নির্মাণে ব্যয় হয়েছে প্রায় তিরিশ কোটি টাকা।
এই বিশাল স্থাপনাটির পিছনে কাজ করেছে নিজাম হাসিনা ফাউন্ডেশন, যাদের উদ্যোগে ইতিমধ্যেই দেশের বিভিন্ন স্থানে পনেরোটি মসজিদ, এতিমখানা, চক্ষু হাসপাতাল ও বৃদ্ধাশ্রম শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। মসজিদের পাশে রয়েছে নিজাম হাসিনা ফাউন্ডেশনের চক্ষু হাসপাতাল, যা স্থানীয় মানুষদের চিকিৎসা সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দিনের আলোয় এর সাদা পাথর ঝলমল করে, আর রাতের আলোর ছটকানিতে মসজিদটি যেন রূপ নেয় স্বপ্নের এক প্রাসাদে। এই মসজিদে রয়েছে নারী পুরুষের জন্য আলাদা নামাজের স্থান ও উজু করার জায়গা, যা এটিকে বিশেষভাবে বৈশিষ্ট্যমণ্ডিত করেছে। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে মুসলিম পাঠকদের জন্য রয়েছে একটি ইসলামিক লাইব্রেরি, পবিত্র কোরআন শেখার জন্য আধুনিক হিফজখানার ব্যবস্থা রয়েছে। রমজান মাসে ইতিকাফকারীদের জন্য রয়েছে আলাদা গোসলখানা, খতিব, ইমাম, মুয়াজ্জিনের জন্য দুটি কক্ষ এবং ফাউন্ডেশনের চেয়ারম্যানের জন্য একটি অফিস রয়েছে। দোতলা এই মসজিদে রয়েছে একশো তিরিশ ফুট উচ্চতার দুটি মিনার, ষাট ফুট উচ্চতার চারটি গম্বুজ। মসজিদের নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার দশ সালের জুন মাসে এবং দীর্ঘ সাত বছর পর দুই হাজার ষোলো সালের তিরিশে ডিসেম্বর এটি শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ, সাবেক সংসদ সদস্য আলী আজম মুকুল এবং বায়তুল মোকাররম জাতীয় মসজিদের ইমাম। দিন শেষে সূর্য যখন দ্বীপজেলা ভোলার আকাশে অস্ত যায়, তখন এই মসজিদের গম্বুজগুলো সোনালি আলোয় ঝলমল করে ওঠে, যেন পুরো শহরকে জানিয়ে দেয় বিশ্বাস ও সৌন্দর্যের মেলবন্ধনে গড়ে ওঠে প্রকৃত ঐতিহ্য। নিজাম হাসিনা মসজিদ আজ শুধু ভোলার গর্ব নয়, বরং বাংলাদেশের স্থাপত্যের ঐতিহ্য এক উজ্জ্বল প্রতিচ্ছবি। এটি আমাদের মনে করিয়ে দেয়, যখন বিশ্বাস, সৌন্দর্য আর মানব সেবা একত্র হয়, তখন সৃষ্টি হয় এমন অনন্য স্থাপনা। আধুনিক এই মসজিদে প্রবেশ ও বের হওয়ার জন্য রয়েছে তিনটি দরজা এবং দুটি গেট। এছাড়াও রয়েছে শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থা, সুন্দর কার্পেট, সার্বক্ষণিক বিদ্যুৎ সুবিধা প্রদান করা হয়। আজকের মতো বিদায় নিচ্ছি নিজাম হাসিনা মসজিদ থেকে। সামনে কোনো এক পর্বে দেখা হবে আবারও কোনো এক বৈশিষ্ট্যমণ্ডিত দৃষ্টিনন্দন কোনো মসজিদ নিয়ে।